বাঙালি মানে মাছ ভাত, আর সেটা যদি হয় শীতের শুরুতে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, তাহলে তো আর কোনো কথাই নেই। আর ফুলকপি দিয়ে যে কোনো মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে। তবে এই রান্নাটা কোনো নতুন রান্না নয়, আমি কিভাবে বানাই তা আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে গরম ভাতের সাথে এর স্বাদ কিন্তু দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলের জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখবেন। ম্যারিনেট করবার জন্য দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়েছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে মাছের গায়ে নুন হলুদটা মাখাতে খুবই সুবিধে হয়। এরপর মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবেন, যাতে প্রতিটা কোনায় খুব ভালোভাবে নুন হলুদ আর সর্ষের তেলটা লেগে যায়। এইভাবে আপনারা 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবেন। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিটাকে এবার আমি কেটে নেব। ফুলকপি থেকে ডাঁটির অংশটাকে কেটে বাদ দিয়ে দেবেন, এই ফুলের অংশটা কেটে নেবেন। তারপর মাঝখান থেকে এইভাবে আপনারা কেটে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন, তবে আমি এখানে মিডিয়াম সাইজ করে রেখেছি। যদি আপনারা ফুলকপিগুলো একটু বড় সাইজ করে রাখেন তাহলে এই ডাঁটির অংশটাকে একটু করে চিড়ে দেবেন, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু ফুলকপিটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, তাই মাছের ডাঁটির অংশটা চিড়ে নিলাম না। দেখুন ফুলকপিটা আমার কাটা হয়ে গিয়েছে, ঠিক এই রকম সাইজ করে আমি কেটে নিয়েছি। খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজ রয়েছে। এরপরে এটাকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। বোলের মধ্যে নেবার পরে আপনারা এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবেন নুন আর হলুদ জলে। তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেব 1 চা চামচ নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো জলে ভিজিয়ে রাখলে এর মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যায়। এইভাবে নুন হলুদ জলে আপনারা 15 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। এছাড়া উষ্ণ গরম জলের মধ্যে নুন আর হলুদ দিয়েও ফুলকপিটাকে ভিজিয়ে রাখতে পারেন, তাতেও পোকামাকড় বেরিয়ে যায়। এরপর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে এবার আমি লম্বা লম্বি করে কেটে নেব। মাছের ঝোলে কিন্তু এরকম লম্বা করে আলু দিলে বেশ ভালো লাগে। আলুগুলো আমার লম্বা করে কাটা হয়ে গিয়েছে, ঠিক এই রকম সাইজ করে কেটে নেবেন। এরপরে এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দেব। আলুগুলো কাটবার পরে আপনারা সব সময় জলের মধ্যে দেবেন, তা না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। ফুলকপি ভিজানো জলের মধ্যেই আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। 15 মিনিট ভিজানোর পরে আপনারা পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এরপর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ।
পেঁয়াজ আর টমেটোটাকে আপনারা রাফলি কেটে নেবেন, যেহেতু এই দুটো পেস্ট হবে। দেখুন পেঁয়াজটাকে আমি রাফলি কেটে নিচ্ছি, টমেটোটাকেও একই রকমভাবে আমি কেটে নেব। টমেটো আর পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে, এটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপরে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এছাড়া আপনারা এর সাথে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়েও একসঙ্গে স্মুথ একটা পেস্ট তৈরি করেও নিতে পারেন, তবে ওগুলো আমি আলাদাভাবেই দেব, তাই আর একসঙ্গে পেস্ট করলাম না। এরপর মাছটা ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা হাই ফ্লেমে ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলেই করবেন। তেল ভালো মতো গরম হয়ে গিয়েছে, এরপর মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, দিয়ে মাছটাকে একটা সাইড খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন মাছের একটা সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে উল্টে আরেকটা সাইড ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের দুটো সাইড আপনারা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবেন। কাতলা মাছ একটু লাল লাল করে ভেজে রান্না করলে বেশ ভালো লাগে এর টেস্ট। দেখুন মাছগুলো আমার দুটো সাইড খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এটাকে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে রেখে দেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও আপনারা একই রকমভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখুন আলুগুলো আমি মাঝের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে আলু চারিদিকটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়। দেখুন আলু আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপিগুলোকেও একই রকমভাবে আপনারা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেবেন। তবে আমি এখানে নুন হলুদের আর ব্যবহার করব না, আপনারা চাইলে অল্প করে একটু নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে ভেজে নিতে পারেন। দেখুন ফুলকপি আমার বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এটাকে এবার আমি তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। তেলটা অনেকটাই কমে গিয়েছে, তাই আমি 2 চা চামচ তেল দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু ভেজে নেবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 চা চামচ আদা বাটা।
আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এরপর খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক ততক্ষণ সময় ধরে আপনারা কষিয়ে নেবেন। আমি এখানে লো ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব পেস্ট, টমেটো আর পেঁয়াজের পেস্ট, যেটা আগে থেকে করে রেখেছিলাম। টমেটো আর পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেবেন, যাতে পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এর কাঁচা গন্ধটা যদি রয়ে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু একদমই ভালো লাগবে না। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, আর কালারটা একটু বাড়িয়ে নেবার জন্য দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে লো ফ্লেমে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। দেখবেন মিশানো হয়ে গেলে মশলাগুলো কি সুন্দর দানা দানা হয়ে যাবে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দেবে। ঠিক দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে কষানোর পরে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতেই রাখবেন, রেখে মশলার সাথে আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। অনেকেই আছেন এই সময় জল দিয়ে দেন, তবে এই সময় জল দেবেন না, এতে করে স্বাদটা একদমই ভালো আসবে না। আলু ফুলকপির সাথে মশলাটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবেন লো ফ্লেমে, তবেই দেখবেন এর টেস্ট অনেকটাই বাড়িয়ে দেবে। কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা প্রয়োজন মতো জল দেবেন। আমি এখানে 1.5 কাপের একটু বেশি পরিমাণে জল দিয়েছি। জল দেওয়ার পরে একটু মিশিয়ে নেবেন, তারপরে এটাকে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে আপনারা 6 থেকে 7 মিনিট মতো সিদ্ধ হতে দেবেন মিডিয়াম ফ্লেমে। 6 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা অনেকটা কমে গিয়েছে, আলু আর ফুলকপিও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পরে একটু ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। মাছটা কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, এতে করে কিন্তু একদমই ভালো লাগে না। মাছটা দেওয়ার পরে আপনারা লো ফ্লেমে 2 মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেবেন। এরপর দিয়ে দেব সামান্য একটু চিনি, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে টমেটো রয়েছে বলে আমি চিনিটা অল্প করে একটু দিলাম। চিনি দিলে এতে করে স্বাদের একটা ব্যালেন্স হয়। এরপর উপর থেকে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। এরপরে এটাকে ঢেকে দিয়ে লো ফ্লেমে 1 মিনিট মতো এটাকে হতে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। দেখুন 1 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দর কালারটাও চলে এসেছে। আমার রেডি হয়ে গিয়েছে katla macher jhol ফুলকপি আর আলু দিয়ে। দেখুন গ্রেভিটা একদমই পারফেক্ট রয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা এই রকমই পাতলা রাখবেন, খুব বেশি মোটা করবেন না, যেহেতু আলু ফুলকপি একটু পাতলা ঝোলই বেশ ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে, ফুলকপিগুলো একদমই গলে যায়নি কিংবা ভেঙেও যায়নি। এরপরে এটাকে আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে।
তবে আমি এটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। পারফেক্টভাবে তৈরি করবার জন্য আপনারা প্রতিটা স্টেপ ফলো করবেন। আর এটা আপনারা লাঞ্চে কিংবা ডিনারে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না এর স্বাদ।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।